আমরা বারবার যে কথাটা বলি যে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এ হচ্ছে এসবি গার্মেন্টস। নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে আপনি যখন এসবি গার্মেন্টস বলবেন তখনই কিন্তু আপনি খাদিজা কারহাটটা পেয়ে যাবেন। এ হচ্ছে এসবি গার্মেন্টস। আর এই পাশে আরও দুইটা বিল্ডিং আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেলপাড়া বাস স্ট্যান্ড। যে যেখান থেকে আসবেন আপনি এট ফার্স্ট চলে আসবেন এই Delpara bus stand, Narayanganj signboard. এই পাশে হচ্ছে ভুইগড় বাস স্ট্যান্ড, আর আমার এই ডান পাশে হচ্ছে খাদিজা কারহাট। আজকের এই লাইভে আমরা এক্স করোলার দামে জিপ দিব এবং বাইরে যেই এক্সিওটা দেখতেছেন এটা হচ্ছে 11 মডেলের এক্সিও। 11 মডেলের এক্সিও এত ফ্রেশ, 11 মডেলের এক্সিও তো আমরা বহুত দেখছি, বাট এত ফ্রেশ অ্যাভেলেবেল আমরা পাই নাই। এবং এই ভিতরে দেখতেছে আরেকটা এক্সিও, এটার মডেল হচ্ছে 10-এর মডেল, 11 মডেল, দুই দুইটা আমাদের কাছে এই মুহূর্তে এক্সিও দেখতে পাচ্ছি। এবং যারা বাচ্চা নোয়া চাচ্ছেন, এই যে দেখেন টাউন এক্স নোয়া, আর এইটা বলছিলাম আমরা 5 লক্ষ টাকার কমে দিব, এবং এসি যদি কমপ্লিট হয় এবং পেপার যদি কমপ্লিট হয়, দাম যদি হয় 5 লক্ষ টাকার কমে, তাহলে বিষয়টা কেমন হয় এটা একটু কমেন্টসে জানাবেন। আর যারা কেয়ার 42 নিয়ে ভাবতেছিলেন, দীর্ঘদিন যাবৎ খোঁজাখুঁজি করতেছেন যে কেয়ার 42 পাই না ভাই, এই হচ্ছে আপনার কেয়ার 42। যারা নিচা ফুলের নোয়া খুঁজতেছিলেন বাট পাচ্ছেন না, বাকের ভাই কেয়ার 42 আছে? হ্যাঁ বাকের ভাই আছে। আপনি কোথা থেকে গেলে বাকের ভাই লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আর যারা লাইভ এই মুহূর্তে জয়েন করছেন, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু আমাদেরকে জানাবেন। এক্স নোয়া খুঁজতেছিলেন বাট পাচ্ছেন না, আজকে আমরা অনেকগুলো আজকে এক্স নোয়া থাকবে, প্রায় দুইটা এক্স নোয়া থাকবে। আর আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে জয়েন করে বলছেন ইয়াসিন আরাফাত রোমান ভাই। রোমান ভাই কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। রোমান ভাই অসংখ্য ধন্যবাদ। বাকের ভাই অসংখ্য ধন্যবাদ মানিকগঞ্জ থেকে। যেটা বলছিলাম, এই যে দেখেন এটা হচ্ছে 10-এর, এটা কত মডেল বড় ভাই?
এটা 6-এর মডেল।
6-এর মডেল। আর এই পাশে যে রাসটা, এই রাস্তার কথাই বলছিলাম যে আমরা আজকে এক্স করোলার দামে দিব, এক্স করোলার দামে আমরা জিপ দিব।
মামা হ্যাঁ লাইভ করতেছি মামা।
এবং আপনার বাৎসরিক খরচ যদি হয় প্রাইভেটের মতো তাহলে কেমন হয়, বিষয়টা কিন্তু অনেক ইন্টারেস্টিং বিষয়।
নাই নাই নাই, না না, এগুলো আমি বেশি না মামা, মামা এগুলো ওইদিকে পাইবা,
কারণ আজকে লাইভটা অলরেডি আমরা শুরু করে দিলাম খাদিজা কারহাট থেকে।
ওই যে বাবুল ঠাবুল ওইদিকে পাইবা।
এ হচ্ছে খাদিজা কারহাট, Narayanganj Delpara bus stand, Narayanganj Bhuigarh, Narayanganj signboard, Narayanganj signboard Bhuigarh. এ হচ্ছে দেলপাড়া বাস স্ট্যান্ড। আর এই পাশ হচ্ছে এসবি গার্মেন্টস, এ হচ্ছে খাদিজা কারহাট। আজকে বেলাল ভাই ওয়ালাইকুম আসসালাম, যে যেখান থেকে আছেন আসসালামু আলাইকুম। শহীদ ভাই কেমন আছেন শহীদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আজকে এক্স করোলা দামে জিপ থাকবো তো ইনশাল্লাহ।
এসকোলা দামে জিপ। জি ভাই, আসলে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমি তো কথার কাজে এক সবসময় বলি, কেউ বলতে পারবে না যে শহীদ ভাই একটা কথা বলে ওইটার আবার ঘুরাইছে।
আসলে আচ্ছা আচ্ছা,
এসকোলা দামি একটা শখের জিপ দিব, শখের জিপ।
শখের জিপ, স্বপ্নের জিপ, স্বপ্নের।
যারা স্বপ্নের যে ভাইরা জিপ কিনতে কিন্তু অনেক টাকা লাগে, আয়কর বেশি, এটা আয়কর কম, ঠিক আছে, আয়কর কম। আমার এক ভাই কিন্তু এই জিপটার জন্য আসতেছে অলরেডি, বুঝছেন নি? ফোন দিছে, আমি ফোনটা রিসিভ করি।
আচ্ছা রিসিভ করতে হয়, কিছু করার নাই।
জি আসসালামু আলাইকুম।
এই হচ্ছে জিপ। আচ্ছা দেখেন এটা হচ্ছে রাস।
জি আসসালাম।
আচ্ছা বেলাল ভাই আছি আলহামদুলিল্লাহ। বেলাল ভাই কেমন আছেন আপনি জানাবেন।
আমাদের সাথে আছেন সোহাগ ভাই।
আসে না, একটু সামনে আসেন, ওটা ব্রিজ আছে, ব্রিজ পার হবেন, বলেন যে এসবি গার্মেন্টস কোনটা, বলবেন যে এসবি গার্মেন্টস।
সোহাগ ভাই আসেন আসেন, যে যে
এসবি গার্মেন্টসের আগেই দেখবেন যে একটা শোরুম, হাতের বাঁ দিকে ডান দিকে একটা শোরুম, হাতের বাঁ দিকে যে সাইডটা আসবেন এই হাতের বাঁ দিকে দেখবেন বড় একটা শোরুম, আমি লাইভ করতেছি, আপনি আসেন, ঠিক আছে?
এসবি গার্মেন্টস বললেই নারায়ণগঞ্জ। আচ্ছা, এই হচ্ছে এসবি গার্মেন্টস। ওকে,
মাহমুদপুর বা মেইন রোডের উপরে, এটারে বলে দেলপাড়া বাস স্ট্যান্ড, এসবি গার্মেন্টস বলবেন, এসবি গার্মেন্টস।
এটা হচ্ছে এসবি গার্মেন্টস, এটা হচ্ছে দেলপাড়া বাস স্ট্যান্ড, ঠিক আছে? যে যেখান থেকে আসবেন অ্যাট ফার্স্ট আপনাকে লোকেশনটা ভালো করে জানতে হবে।
জি জি জি, ব্রিজটা পার হন, একটা আন্ডারপাস আছে, ওটা পার হন, পার হয়ে আসলে সামনে হাতের বাইরে পাবেন, ঠিক আছে?
এরপর আচ্ছা,
লিটন।
এই হচ্ছে জিপ, যেটা আমরা বারবার বলছিলাম।
জি,
এটা হচ্ছে 6-এর মডেল নাকি ভাই?
6-এর মডেল, 6-এর মডেল,
6-এর মডেল। আচ্ছা, আর রেজিস্ট্রেশন কত?
8-এ, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন। একটু আমার ভিতরটা দেখি ভালো করে।
জি, এলপিজি করা।
এটা এলপিজি করা শহীদ ভাই? আচ্ছা, এই যে দেখেন এলপিজি তো কনভার্সন করা আছে।
জি,
6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা।
গাড়িটা ওভার ফ্রেশ ফারুক ভাই, ওভার ফ্রেশ।
হ্যাঁ, মোমেন ভাই কইন কি করবে?
হ্যাঁ মমিন ভাই, সরি।
আরে ভাই, মোহাম্মত যেদিকে ওইদিকেই তো যাইবো, যেদিকে যার অন্তর লাগিয়ে যায় এদিকে যাইবো।
যে কাস্টমারটা মিরপুর চাইতেছে চলে আসছে, তুমি আমি তো ভিডিও করতেছি তো
এই যে দেখেন, একটু ভালো করে দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, ঠিক আছে? 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশনের জিপ দেখাইতেছি।
দেখাই কথা না, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কিচ্ছু নাই ভাই।
হ্যাঁ শহীদ ভাই
রাশ গাড়ি যে জিনিসটা হচ্ছে পিছনের চাকা, এই দেখেন চাকারিটা একবারে ফ্রেশ, সুপার ফ্রেশ।
দেখেন সৌন্দর্যটা দেখেন, মা বাহ বাহ, না না না,
আমি এখানে মুখে বললাম না, super fresh, super fresh, super fresh, আমি বারবার বলতেছি একবার ফ্রেশ। মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিচ্ছু নাই, এলপিজি করা, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড, কাগজপত্র একবার ফুল কমপ্লিট, ঠিক আছে?
একদম ছোট করে শহীদ ভাই,
একবার ছোট করে আসলে টার্গেট ছিল 12.5, 12.5 না, 12 লাখ 20, 30,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, 12 লাখ 20।
12 20, 12 লাখ।
এই 12 লাখ 20-এর মধ্যে টুকটাক যে কাজটা থাকে আমি করে দিব।
ওকে, 12,20,000 টাকায় আপনার কাছে জিপ পাচ্ছেন এবং এলপিজি তে কনভার্সন করা।
জি, এস করোলার দামে ভাই।
যেটা আমরা এক্স করোলা দাম বলছি, একটা 3-4-এর এক্স করোলা কিনতে গেল 12 লাখ 13 লক্ষ টাকা লাগে, ঠিক আছে?
জি হ্যাঁ, 12 লাখ 13 লাখ টাকা লাগে, ঠিক আছে?
কিন্তু আমরা আজকে পেপারস কমপ্লিট একটা জিপ দিয়ে দিলাম, 1500 সিসি বাৎসরিক খরচ আপনার কম। এই এক্স করোলা এলিয়ন প্রিমিয়াম খরচ আপনার জিপ চালাবেন।
জি জি,
এবং সামনে পিছনে যে গ্লাস দেখতেছেন অরিজিনাল আছে, লাইটগুলো প্রজেকশন হেডলাইট এবং চাকা রিং দেখেন ফ্রেশ আছে।
অরিজিনাল, অরিজিনাল, সব একবার অরিজিনাল, একবার ফুল অরিজিনাল, যা আছে সব 20।
তাহলে এই গাড়ির দাম আমরা আজকে দিয়ে দিলাম 12,20,000 টাকা ভাইয়া।
জি, কোথাও ঢাকা শহরে পাবেন না, ঢাকা শহরে পাবেন না, চ্যালেঞ্জ, ঢাকা শহর চ্যালেঞ্জ পাইবেন না।
হ্যাঁ সাদ ভাই, নারায়ণগঞ্জ আসতে।
জি, নারায়ণগঞ্জ আসতে হবে ইনশাল্লাহ, অলরেডি চলে আসছে, বুঝছেন?
আচ্ছা ভাই, ভাই মনে আইসা পড়ছে, জীবের লোক মনে হয় আইসা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ চলে আসছে। হ্যাঁ থাক থাক, ভিডিও করেন না, দেখায় না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা এস করলা, এই এক্স নোয়া, আর সরি এক্স জিও, এক্স জিও 10-এর মডেল ভাইয়া, 10-এর মডেল, হ্যাঁ
এক্সিও 10-এর মডেল, 10-এর মডেল। আচ্ছা, এটা কিন্তু এসির প্যানেলটা টাচ, এই দেখেন এসি টাচ, হ্যাঁ কাঠ কালার উডেন, এই দেখেন বাবা বাহ।
জি, AC touch, optical meter, কাঠ কালার উইডেন, ঠিক আছে?
এবং সিট কভারগুলো আলহামদুলিল্লাহ একেবারে নতুনের মতো।
জি, ফ্রেশ ফ্রেশ,
যে যেখান থেকে আছেন লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, যদি সবকিছু ঠিক থাকে লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। ওকে, এটা দেখেন কোনো হিটিং ইস্যু আছে শহীদ ভাই?
জি, নাই ভাই, নাই নাই নাই, কিচ্ছু নাই, নাই নাই।
কোনো মাইন নাই, কোনো খোলা নাই, কোনো কাটা নাই। আচ্ছা, এবং সিএনজি, আচ্ছা সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারস কমপ্লিট, এসিও কমপ্লিট, কোনো মাইন।
মায়ের অ্যাক্সিডেন্টের গাড়ি আমি সেল দিই না, সিএনজির কনভার্সন করা, পেপারস কমপ্লিট। জি
এই যে গ্লাস দেখছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এইভাবে দেখে নেবেন।
জি, অরিজিনাল। জি,
ওকে, একটু ভালো করে দেখেন ডোরের পেটগুলো দেখেন, এসিটা কিন্তু টাচ, আমি একটু দেখাইতেছি, এই যে এসির প্যানেল, টাচ, অপটিক্যাল মিটার, ঠিক আছে?
এসিটা টাচ কিন্তু ভাইয়া, অপটিক্যাল মিটার, আসসালামু আলাইকুম।
বাহ বাহ বাহ। যাই হোক, যারা আসবেন ফিজিক্যালি এসে এইভাবে দেখে নেবেন। এই চাকাগুলো দেখছেন কেমন? আলহামদুলিল্লাহ চাকাগুলো ভালো।
চাকাগুলি ভালো আছে মিয়া ভাই।
সামনে দেখছেন গ্লাস লাইট অরিজিনাল।
জি অরিজিনাল।
আচ্ছা, এটার দাম কত দিবেন শহীদ ভাই আজকে?
ভাই? এটা 14.5 লাখ আজকে।
14.5,
আমি 20,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 14 লাখ 30, 14 লাখ 30, 14 লাখ 30।
30, 30, 14 লাখ 30, 14,30,000 টাকা।
জি।
ওকে, নেক্সট আমাদের কোন দিকে যাবো?
নেক্সট হচ্ছে এই এস করোলা
এটা দিব নাকি? আচ্ছা, এক্স করোলা। আজকে লাইভে এক্স করোলা আছে, এক্সিও আছে, টাউন এক্স নোয়া, কেয়ার 42, এক্স নোয়া সব আছে, একটু থাকেন, অপেক্ষা করেন। আচ্ছা, নেক্সট আমরা দেখাবো, এটা মডেল হচ্ছে 6-এর মডেল না ভাই?
6-এর মডেল।
6-এর মডেল।
জি।
আর রেজিস্ট্রেশন কত শহীদ ভাই?
রেজিস্ট্রেশন 8, এই 11, 6-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, 11তে রেজিস্ট্রেশন।
11-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এই যে দেখেন চাকাগুলা, 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল গ্লাস, ঠিক আছে?
চাকাগুলি ফ্রেশ আছে। জি জি, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই,
6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশনে এক্স করোলা, ঠিক আছে? কোনো মাইন নাই, কোনো খোলা কাটা নাই, জাস্ট আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, নিয়ে যাবেন।
নাই নাই,
প্রত্যেকটা গ্লাস আজকে দেখা দিতেছি, ঠিক আছে?
অরিজিনাল।
সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ একেবারে নতুনের মতো, অলমোস্ট নতুন।
সিট কাভার ভালো, এটা মনে হয় পুরান, আসলে এটা কালার এরকম, সিস্টেম এটা, সিস্টেমটা এরকম, সিস্টেমটা এরকম।
এটা সিস্টেম নিয়ে এমন, সিস্টেম নিয়ে এমন। ওকে, এটা হচ্ছে 31 সিরিয়াল, 11-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার।
11তে রেজিস্ট্রেশন,
এই যে গ্লাসটা দেখেন, এইটা কিন্তু রিপিট গ্লাস আছে।
অরিজিনাল।
এক্স করোলা যে যে বাইরে খুঁজতেছেন, আমি ওই বাইরে করবো, এই গাড়িটা এসে একটু দেখে দেন, তাহলে গাড়িটা কেমন বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু এদের সিটের কাভারের সাথে এবং ডোরের পেডের যেই কাপড়, এটা কিন্তু কম্বিনেশনটা খুব ভালো। এবং 6-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত বলেন শহীদ ভাই?
11, জি 11।
11-তে রেজিস্ট্রেশন,
কাগজটা আমি বলে দিই ভাই, কাগজটা হয়েছে 25-এর 8 মাস, 25-এর 1 মাস, মানে 24 সালের কোনো কাগজ নাই, সব 25 সাল, 25 সাল, 25 সাল জানুয়ারি, 25 সালের জুন।
8 মাস, 25 সালে। আচ্ছা, একবার ছোট করে বলে দেন ভাই।
ঠিক আছে ভাই? একবারে ছোট 12.5 লাখ, এইটা আমি 30,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 12 লাখ 20, 12 20, 12 20, 12 20।
12 লাখ 20, 12 20, 12 লক্ষ 20-এ 6-এর মডেল আমরা এক্স করোলা দিতেছি।
6-এর মডেল, 6-এর মডেল এস করলা, সিসি 1500, সিসি 1500, না না সিসি 1500, CC 1500।
এবং সিসি কিন্তু 1500, এটা মাথায় রাখেন। আবার 1300 সিসির পিছিয়ে দৌড়াইয়েন না। 1500 CC X Corolla,
S Corolla last model, 6-এর পর আর আসে নাই, আসে নাই।
এক্স করোলা আসে নাই, 11তে রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন।
ওকে, এরপর থাকবে আমাদের
এক্স নো, আমার দুইটা এক্স নো আছে।
দুইটা এক্স ন দিব এবার, জোড়া, এই যে জোড়া দুইটা এক্স ন আছে,
জি দুইটা, হ্যাঁ জোড়া। এইটা হচ্ছে 2-এর মডেল, ঠিক আছে?
দুইয়ের মডেল।
এটা 2-এর মডেল, আর ওইটা হচ্ছে আপনার
আচ্ছা, চারের মডেল।
4-এর মডেল।
আচ্ছা
এই লিটন, এটা লকটা খারাপ আছে, আমি লাগলে চেঞ্জ করে দেবো ভাই, আপনি দেখে নেন, লকটা এক সমস্যা আছে। এটা হচ্ছে 2-এর মডেল, এটা 2-এর মডেল।
আচ্ছা, দুইয়ের মডেল। আচ্ছা, দুইয়ের মডেল একটু ভালো করে দেখে আমরা।
জি,
দুইয়ের মডেল। আর রেজিস্ট্রেশন কত শহীদ ভাই? এই যে দেখেন, জাপানি স্টিকারটা এখনো পর্যন্ত আছে।
রেজিস্ট্রেশন হচ্ছে 7-এ। জি জি, গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ।
দুইয়ের মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে?
এসি নবগুলি দেখেন, এক্স নোয়ার কোনো মেইন এসি নবগুলি, এসি নবগুলি দেখেন একবারে ফ্রেশ, একবারে রিকন্ডিশনের মতো।
এই যে, এই যে এইগুলো, ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা, এটা 2-এর মডেল আর রেজিস্ট্রেশন কত বলেন শহীদ ভাই?
হ্যাঁ, রেজিস্ট্রেশন সাথে, জি, সাথে রেজিস্ট্রেশন, সাথে রেজিস্ট্রেশন।
7-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে, 2-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে। এবং এটা সিএনজি তে কনভার্সন করে না ভাই?
এই যে ভাই গ্লাসগুলো অরিজিনাল, এক্স নোয়ার মেনগুলি, যে বলে আমার কথা আমার কাছ থেকে না নেও, যেটা বাস্তব, এক্স নোয়ার এই সাইড গ্লাসগুলো হচ্ছে মেইন, ঠিক আছে।
এই দেখুন, আচ্ছা
এটা কিন্তু টুডা ফাটা ভাঙ্গা, এই যে বিটগুলি দেখেন একবার অরিজিনাল শেপ আছে, একবার অরিজিনাল জাপান কন্ডিশন আছে, গ্লাসটা অরিজিনাল, হ্যাঁ জাপান থেকে একবার জাপান কন্ডিশন আছে, ঠিক আছে।
দেখছেন, এই যে জাপান থেকে এইগুলো আসছে, দেখছেন? ওকে,
অনেক ভাই তো বলবে যেটা আসলে সবাই বুঝে, কিন্তু তারপরও যারা নিবেন দেখবেন এই যে গ্লাসটা অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল আছে, একটা আছে, এই যে 2001-এর মডেল একটা কেয়ার 42 আছে, জি ঠিক আছে,
সামনে পিছনের গ্লাসটা অরিজিনাল। আচ্ছা, আমার মতিউর ভাই কেয়ার ফোর্টি যাইতেছে, আছে মতিউর ভাই, মতিউর ভাই একটা আছে, এই যে একটা আছে, একটু অপেক্ষা করেন, ভালো করে দেখাই দিব ইনশাল্লাহ। এটা সিএনজি তো conversion, TV back camera complete, সামনে পিছনে বাম্পার করা আছে, হ্যাঁ।
জি জি।
এবং দেখেন চাকাগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ একেবারে নতুনের মতো, অলমোস্ট নতুন।
চাকাগুলি ফ্রেশ, ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ ভাই,
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ঠিক আছে, এভাবে দেখে নেবেন।
জি জি অরিজিনাল,
এবং ডোরের পেটটাও দেখেন আলহামদুলিল্লাহ, সিট কভার, এই যে এই পাশে যে স্টিকারটা দেখা যাচ্ছে জাপানি স্টিকারটা আছে, এবং AC, sound system, TV, papers আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে, তাই তো ভাই?
জি জি, সব কমপ্লিট আছে।
এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন সবকিছু কমপ্লিট। 2-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 9 রেজিস্ট্রেশন।
9, জি ভাই, এইটার দাম 11.5 লাখ টাকা, 11.5।
এটা দাম কত দিবেন শহীদ ভাই? 11.5,
এইটা আমি 30, এইটাও 30,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 11 লাখ 20। এই 11 লাখ 20-এর মধ্যে যত কাজ থাকে আমি করে দিব।
11.20।
জি,
ওকে ওকে, 11 লাখ 20। এবার 4-এ আসি, 4-এর মডেল,
এটা হচ্ছে চারের, এটা চারের মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
এসি টাচ, এক গাট অটো, এসিটা টাচ, এক গাট অটো, পাল কালার,
আচ্ছা, এটা কিন্তু পাল কালার, হ্যাঁ পাল কালার। এই যে দেখেন এসি রয়েছে সফট টাচ এবং উডেন প্যানেল, ঠিক আছে, সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট। সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ, সিলিং কন্ডিশন এবং সিট কভারগুলো দেখেন একদম নতুন লাগানো, ঠিক আছে।
ফ্রেশ, সিট কাভারগুলো একবার ফ্রেশ ভাই,
কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা ফিজিক্যালি আসলে হয়তো বুঝতে পারবেন।
নাই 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 নাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই, নাই, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
মায়ের এক্স হিস্ট্রি খোলা কাটা নাই। এই যে দেখেন জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে।
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আমার শোরুমে নাই।
আচ্ছা, এটা 4-এর মডেল আর রেজিস্ট্রেশনটা কত শহীদ ভাই?
চারের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ 10-এ, এই যে এক গাট অটো, ঠিক আছে, glass original, semi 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 power, semi power, জি সেমি পাওয়ার, জি সেমি পাওয়ার,
10-এ। আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু semi পাওয়ার যেটা বলি, ঠিক আছে, এক গাট সেমি পাওয়ার। ওকে, এই যে দেখেন, এবং গ্লাস লাইট সবকিছু কমপ্লিট আছে, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
জি। পিছনটাও দেখাই দেই, অনেক ভাই বলে যে ভাই পিছনটা দেখান না, ঠিক আছে, দেখাই
আচ্ছা, এই যে দেখাই দিই আমরা ভালো করে দেখা। এই যে দেখেন সিএনজিতে কনভার্সন করা আছে, ঠিক আছে। এইগুলো একটু ভালো করে দেখে নেবেন, যেখান থেকে গাড়ি নেন আপনি এই রিপিটগুলো একটু দেখে নিন, তাহলে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বুঝবেন আসলে জাপানি রিপিট কিনা সবকিছু বুঝে নিতে পারবেন। ওকে, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ।
জি।
যারা কে কি গাড়ি চাচ্ছেন কমেন্টস আমাদেরকে জানাবেন। এই যে দেখেন চাকা অ্যালোরিংগুলো আলহামদুলিল্লাহ অলমোস্ট নিউ। এই যে ডোর কি দুটোই সেমি শহীদ ভাই?
সবগুলো যে অটো সেমি, দুইটাই অটো সেমি, জি।
দুটোই অটো সেমি। আচ্ছা, 6-এর মডেল, সরি 4-এর মডেল,
চারের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, first party, smart card, জি।
serial হচ্ছে 13। আচ্ছা, এটা একদম ছোট করে বলে দেন শহীদ ভাই।
এইটা একবার ছোট 13.5, এটা আমি 30,000 ডিসকাউন্ট করে 13 লাখ 20, কারণ আমি দাম চাইয়া গাড়ি বিক্রি করি না, এটা মোটামুটি বাংলাদেশে সবাই জানে।
13.5, 13.20, ধারণা হয়ে গেছে।
13 লাখ 20 যতটুকু পারি, হ্যাঁ 13-র নিচে না, আমি ওই 20,000 টাকা দিয়ে সম্মান করে দেবো, 13 লাখ, 13 লাখ,
13 লক্ষ 20, 13 লাখ, 13 লক্ষ টাকা। Okay, thank you very much. আচ্ছা, এবার থাকবো আমাদের টাউন এক্স নোহা।
জি।
টাউন সজীব স্যার ভাই ময়মনসিংহ থেকে আমাদের সাথে আছেন, ধন্যবাদ।
কেয়ার 42, কেয়ার 42 দেখাই আগে ভাই।
সজীব ভাই কেমন আছেন জানাবেন।
এই যে কেয়ার 42, কেয়ার 42, কেয়ার 42 2000 মডেল, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, 5 ডোর জিএল, গাড়ি ফ্রেশ।
কেয়ারফোর্ট দেখাই দিই, যেহেতু আমার ভাই 2000। আচ্ছা, সিরিয়াল হচ্ছে 11। আচ্ছা, নিচা ফ্লোর,
জি, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর।
অরিজিনাল নিচা ফ্লোর।
হ্যাঁ, নিচা ফ্লোর,
এই যে দেখেন টিভি কমপ্লিট, এসিও কমপ্লিট পাইবো, তাই না শহীদ ভাই?
যে সব কমপ্লিট। জিএল গাড়ি কিন্তু ভাই।
এসি, টিভি, জিএল, আমরা জিএল একটু দেখাই, জিএল এর অপশনটা হচ্ছে এই যেটা, ঠিক আছে, অটো থাকবে, ঠিক আছে।
জি, এই যে অটো,
এবং এটা অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর একটু দেখাই দিই, যে অরিজিনাল নিচা ফ্লোর।
অরিজিনাল নিচা।
যারা নিচা ফ্লোরের নোয়া খুঁজতেছেন ওই ভাইদেরকে বলবো এই নোয়াটা এসে একটু দেখে যাবেন। ওকে, আমরা এই মুহূর্তে আছি Khadija Karhat, Narayanganj Delpara bus stand, Narayanganj Delpara bus stand. আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন শরীফ ভাই জানাবেন। এটা সিএনজি তো কনভার্সন করা আছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
সিএনজি কনভার্সন নাইন ভাই, মায়ের আলা গাড়ি আমি সেল দেই না, এটা তো বারবার বলি। মায়ের কোনো প্রশ্নই আসে না। কোনো ভাই এসে যদি বলতে পারে যে গাড়ি মায়ের আছে, আমি গাড়ি মাগনা দিয়ে দেবো, ফুল ফ্রি দিয়ে দেবো, ফুল ফ্রি। এটা আমি চ্যালেঞ্জ করলাম।
ফুল ফ্রি, ঠিক আছে তো শহীদ ভাই?
জি জি, 100 100 চ্যালেঞ্জ, কোনো মাইন নাই গাড়ি না।
ঠিক আছে। তার মানে যারা মায়ের খোলা গাড়ি চান না ওই ভাইদেরকে বলবো আইসে একটু ভিজিট করে দেখে যান গাড়িগুলো, ঠিক আছে।
জি, আমি কোনো মায়ের গাড়ি উঠাই না।
এটা হচ্ছে 2000 মডেল। আচ্ছা, 2000 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 4।
আর এই চাইরে 2000 মডেল, চাইরে রেজিস্ট্রেশন, ছোট করে 7 লাখ 80।
ছোট করে বলে দেন। 7 লাখ 80,
এটা আমি 20,000 দিয়ে 7 লাখ 60,
60 না 50,
যান 50। আপনি কোন ছোট ভাই হাসি দেন না, 7.5। ব্যবসা নাই কিন্তু তারপর যান 7.5, ঠিক আছে, 7.5।
ঠিক আছে 50।
কারণ আপনি 7.5 বললেন না, কাস্টমার এসে আরো 20,000 কম দিবে, বুঝছেন? কি করবো, আসেন না, কিছু করার নেই।
কিছু করার যায় না। যাই হোক, এই যে টাউন এক্স নোয়া,
এই যে বাচ্চা নোয়া, 10-এর মডেল, টাউন এক্স নোয়া আর কি, আমি বাচ্চা বলি আর কি,
আমি বাচ্চা, আর আমার আরেক ভাই কয় শিশু নোয়া।
সবাই বাচ্চা নোয়া বলে।
আচ্ছা
এই 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 10-এর মডেল, আচ্ছা 10-এর মডেল, 53 সিরিয়াল, 53 সিরিয়াল, টাউন এক্স নোয়া।
53 সিরিয়াল, গাড়ি ওভার ফ্রেশ,
দেখেন গাড়িটা দেখেন মাশাআল্লাহ। এবং এসি সাউন্ড সিস্টেম ভাইয়া শহীদ ভাই, এসি সাউন্ড, আচ্ছা এসি
ফুল কমপ্লিট ভাই, কিচ্ছু দেখাই যাবে না, সব কমপ্লিট,
ওকে। আমার একবার বলতেছে কালো নোয়া আমরা দেখাইছি, কালো কোনো গাড়ি দেখাইলাম সোহাগ ভাই কোনটা দিলা?
সব কমপ্লিট। এই না, কালো নোয়া নাই ভাই,
আচ্ছা কালো তো না, না ভাইয়া কালো নোয়া তো আমরা দেখাই নাই, কালো নোয়া নাই কি আজকে?
কালো নোয়া নাই, না না না, কালো নোয়া নাই।
পাল কালার আছে, হোয়াইট কালার আছে মেবি।
জি,
আর কালোটা যেটা দেখছেন ওটা জিপ, ওটা হচ্ছে জিপ রাশ, যদি লাগে আপনার দেখাইতে পারবেন।
ওইটা জিপ, রাজ জিপ।
এটা 53 সিরিয়াল, বাম্পার করা আছে।
জি, 53 সিরিয়াল, গাড়ি একবার ওভার ফ্রেশ ভাই।
ওকে, এটা 10-এর রেজিস্ট্রেশন তাই না ভাই?
জি ভাই, 10-এর রেজিস্ট্রেশন,
10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ সরি 15, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এই
চাকাগুলি কন্ডিশন খুব ভালো, এসি ইঞ্জিন অরিজিনাল, বুঝছেন, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা নাই। কাগজপত্র 25-26, 25-26।
25-26, এটা আজকে 7 লাখ, 6.80, 6 লাখ
আজকের জন্য 7 লাখ, আমি আরো 20,000 টাকা ডিসকাউন্ট করবো, 6 লাখ 80, 6 লাখ 80। হ্যাঁ, পুরো বাংলাদেশ, আর হ্যাঁ, পুরো বাংলাদেশ ঘুরে আসতে হবে, 6 লাখ 80।
ঘুরে এরপর আসতে। আচ্ছা 6 লাখ 80। আচ্ছা, এরপর আমরা দিব আরেকটা ছোট ফ্যামিলির জন্য।
হ্যাঁ, এইটা একটা ছোট ফ্যামিলির জন্য, হ্যাঁ ছোট ফ্যামিলির জন্য ছোট গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে এটা কি বাইক বলে, কর্সা না?
হ্যাঁ, কষা কষা, টয়োটা কষা,
কর্সা, টয়োটা কর্সা। এটা কিন্তু auto gear, auto gear, টিভিও কমপ্লিট আছে, সাউন্ড সিস্টেম কমপ্লিট আছে, ঠিক আছে।
জি, অটো গিয়ার, গাড়ি ফ্রেশ,
এবং দুধটা দেখেন, পেটটা দেখেন, কর্সা গাড়ি এত ফ্রেশ অ্যাভেলেবেল পাবেন না, অনেক টাইট একটা গাড়ি, ঠিক আছে।
ফ্রেশ আছে। জি,
দেখছেন সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এই পাশে পিছনে দাদা কর্সা গাড়িতে টিভি লাগাইছে শহীদ ভাই শখ করে, আমরা লাগান নাই।
আমি লাগাই নাই ভাইয়া, কাস্টমার লাগাইছে, আমি কিনে আনছি, আমার না ভাই, আমি সেল দেবো, কিনে আনছি, আমি লাগাই নাই।
আচ্ছা, আমি তো আমার শহীদ ভাই যদি শখ করে একটা
আমার যদি কোনোটা কাস্টমার বলে ভাই এই জিনিসটা লাগাই দেবে, আমার লস হলে আমি এটা দিব, কারণ কাস্টমার সন্তুষ্ট ভাই আমি সন্তুষ্ট, যেহেতু আমি ব্যবসা করি, ঠিক আছে, আমি লাগাই দেবো।
আমরা এটাই ঠিক আছে, কাস্টমার সন্তুষ্টির দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
জি
ওকে, এটা কিন্তু সিএনজি করা আছে, পেপার কমপ্লিট, 1331 গাড়ি।
গাড়ি ফ্রেশ ভাই, জি গাড়ি ফ্রেশ, গাড়ি একবার ফুল বডি, টানা বডি, ফুল টানা বডি, টানা বডি ভাই, ফুল।
এবং দেখেন ওই যে দেখেন, এই যে দেখেন র্যাকটা যেটা দেখছেন, এই র্যাকটা কিন্তু এখন আছে, দেখছেন, শুধুই টানা, কিন্তু ফুল টানা একটা বডি এখনো পর্যন্ত।
জি জি জি
কর্সা গাড়ি অনেক আগের মডেল হইতে পারে, কিন্তু গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং ইঞ্জিন গিয়ারটা কেমন পাবে শহীদ ভাই?
একবার fresh, engine gear AC fresh.
fresh. কত দিবেন?
এটা 4.5 লাখ টাকা ভাই, 4.5।
4.5,
এটা আমি 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 4,40,000।
40, 4 লাখ।
এই 4,40,000-এর মধ্যে টুকটাক কাজ থাকলে আমি করে দিব, প্লাস কাগজটা কিন্তু কমপ্লিট আছে একবারে 24-24 ডিসেম্বর দুইটাই, 24-24 দুইটাই এই বছর পুরাই পাইব।
ওকে, 24-24 পাইব, মানে এই বছর পুরোই পাইব। আচ্ছা, এরপর থাকবো আমাদের ফিল্টার।
আর ফিল্ডার 12 নিউ শেপ ফিল্ডার, 12 নিউ শেপ সাসপেনশনে কাজ করাইতেছি, গাড়িটা আনছি তো সাসপেনশনে কাজ করাইতেছি।
ফিল্টার, আচ্ছা 12 নিউ শেপ। আচ্ছা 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 আচ্ছা, 12 new shape, সাসপেনশনের কাজ করে দিতেছেন ফুল।
12 new shape, 12 new shape, হ্যাঁ 12 নিউ শেপ, আপনার 17তে রেজিস্ট্রেশন, গাড়ি ফ্রেশ, জি গাড়ি ফ্রেশ,
আচ্ছা, 17তে রেজিস্ট্রেশন। ওকে, আর টুকিটাকি যাই কাজ আছে এই সব কিছু শহীদ ফুল ফুল কমপ্লিট করে দিব।
হ্যাঁ কাজ করাইতেছি, করাই ফুল কমপ্লিট করে দেবো একবার, এসে সব করবো একবার, লাইট লুট যা আছে সব অরিজিনাল ভাই, ফুল কমপ্লিট করে দিব, ফুল কমপ্লিট করে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন ফুল কমপ্লিট করে দিব ইনশাল্লাহ। এটা 22 সিরিয়াল।
এটা 22 serial, papers complete.
Okay, papers complete, SEO complete পাবে। আচ্ছা, এটা দাম কত দিবেন শহীদ ভাই আজকে?
এটা 16.5 সাল আপনার 16 লাখ, 16 আজকের জন্য 16, আসলে 2-4 10 হাজার আমি ডিসকাউন্ট করে দিব।
শহীদ ভাই 16।
আসার পরে কথাবার্তা কথা সাপেক্ষে টুকটাক কাজ আছে আমি করে দিব, আর আমি ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
ওকে ওকে ওকে, এরপর আমাদের একজিও মানে বাকি রয়েছে, এক জোড়া বাইরের এক জোড়া কিন্তু বাকি আছে, এক্সিও বাকি আছে।
আর আরেকটা গতকালকে আছে একটা এক্সিও আছে একটা, হ্যাঁ বাইরে এক্সিওটা দিয়ে দিই।
যারা এক্সিও চাচ্ছেন, আজকে আমরা এক্সিও অলরেডি 10-এর একটা এক্সিও দেখাইছি, এখন দেখাবো যে এক্সিওটা, এটা হচ্ছে 11-র এক্সিও, 11 মডেলের এক্সিও।
এটা 11 11
এটা দেখেন,
দেখান গাড়িটাকে পুরো দেখান,
এটা 11 মডেল না শহীদ ভাই?
11-র মডেল,
আচ্ছা, 11 মডেল। আর রেজিস্ট্রেশন কত?
পজিশন হেডলাইট, হ্যাঁ পজিশন হেডলাইট, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 17-তে, হ্যাঁ
এটা কিন্তু পজিশন, এটা দেখেন 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এই যে 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন, এটাও কিন্তু AC panel touch, AC touch, কাঠ কালার উডেন, এবং সিটগুলো দেখছেন, বাবা দারুণ।
AC touch, কাঠ colour wooden, optical meter, সিট কভার আমি চেঞ্জ করে দেবো ভাই, গাড়িটা কালকে কিনছি, হ্যাঁ সিট কভার চেঞ্জ করে দিব, গাড়িটা আমি কাল কিনছি ভাই, সিট কভার চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব, সিট কভার চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন, খারাপ না কিন্তু, মোটামুটি ভালো আছে। আচ্ছা, তারপর চেঞ্জ করে দিয়েন, খারাপ না, ভালো আছে মোটামুটি। ওকে, এটা
গাড়ি কোনো মাইন নাই, আগে গ্লাস অরিজিনাল, সাইড গ্লাসগুলো অরিজিনাল, কোনো মাইন অ্যাক্সেসরি নাই, সিএনজি করা,
সিএনজি করা। আচ্ছা, 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন, এটা ক্লাস এই গাড়ি মাত্র আসছে আজকে।
17তে রেজিস্ট্রেশন, সব গ্লাসগুলো অরিজিনাল।
এটা ওয়াশ পলিশ হইব, সিট কভার চেঞ্জ হইব।
জি আমি ওয়াশ কিছু করি নাই, খালি সার্ভিসিং করে এলাম। এটা সিট কভার চেঞ্জ হবে, টুকটাক এই যে একটু ইয়ে আছে, এই যে দাগ দুগ আছে, টাচ আপ হবে, এই সামনে বাম্পারটা চেঞ্জ করে দেবো, বাম্পারটা জি হ্যাঁ লাইট ই করে দিব, হ্যাঁ হ্যাঁ একবার ফুল কমপ্লিট ওয়াশ, একবারে শোরুম কন্ডিশন করবো ভাইয়া।
হ্যাঁ, এই এরপরে যে ইরা ফগ লাইটটা এটা বপ টপ করে দিলা একবারে ফগ, একদম ছোট করে বলে দেয় শুধু।
কাগজটা এটা হ্যাঁ, 15.5, 15.5 না, আমি 30,000 টাকা ডিসকাউন্ট, 15 লাখ 20, 15 20, 20, 15 20।
সব রেডি করে দিবেন? 15 20, 15 লক্ষ 20, ওকে, 15,20,000 টাকা। আমাদের কি ভাই গাড়ি কোনো বাকি আছে শহীদ ভাই?
না, আর বাকি নাই ভাই।
শিওর?
জি শিওর।
আচ্ছা, লোকেশন আমরা আরেকবার বলে দিই, কারণ অনেক ভাই লোকেশন চিনতে অসুবিধা হয়। জি ভাই, আমার এখন আসতে এইবারও সমস্যা হয়ে থাকে। আমরা এট ফার্স্ট চলে আসবেন আপনি নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ এটা হচ্ছে আমার পিছনে যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Bhuigarh bus stand. Narayanganj signboard Bhuigarh bus stand থেকে হাফ কিলোমিটার সামনে আসলে আপনারা দেখতে পাবেন এসবি গার্মেন্টস। এই হচ্ছে এসবি গার্মেন্টস। আর এসবি গার্মেন্টস বললে যে কাউকে বললেই তারা চিনে। এবং এই এসবি গার্মেন্টসের একটু আগেই আপনারা কিন্তু এটা খাদিজা কারাট এই শোরুমটা পেয়ে যাবেন।
কোনটা ভাইয়া কি করতে হবে বলেন?
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে আজকে লাইভে ছিলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
হ্যাঁ আমি আচ্ছা, হ্যাঁ, যেটা বাম্পার নাই, বাম্পার আছে ওই যে বড় বাম্পার, এখন ওইগুলি যদি আপনারা বলেন।
পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।